হ্যালো, নমস্কার বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল হয়ে গেছে, উঠে পড়েছি, ঠাকুর নমস্কার করে এখন উঠোনের দিকে যাচ্ছি তুলসী গাছ নমস্কার করতে। জানো তো বন্ধুরা, এখন কিন্তু 5:30 বাজে সকাল। তো উঠে গেছি, তো উঠতে মোটামুটি দেরি হলো। তো আমি তো 4:30 5টায় উঠি, আজকে আধা ঘন্টা একটু দেরি হয়ে গেল। আর দেখো না এত ঘুম এসেছে সকাল সকাল, যেহেতু ভোরে ঝড় হয়েছে, একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, এই জন্য কিন্তু চোখটা লেগে গিয়েছিল। আর দেখো বন্ধুরা, বাইরে আসার সাথে সাথে তোমাদেরকে দেখাচ্ছি এই যে উঠোনের কি পরিস্থিতি, এই যে ভোর ভোর টাইমে ঝড়টা হয়েছে। আর ঝড়ে দেখো উঠোনে, সারা উঠোনে গাছের পাতা পড়ে, যেহেতু আমাদের বাড়িতে একটু বেশিই গাছ, উঠোনের পাতা পড়ে উঠোনটার কি অবস্থা, কি পরিস্থিতি। বন্ধুরা কমেন্ট করে জানিও তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম পরিস্থিতি হয় হাওয়া বাতাস আসলে। দেখো না কি হয়ে গেছে উঠোনটা। আমি এখন উঠোনে বেরিয়ে আসছি, এজন্য ভিডিওটা করছি। আর এদিকে দেখো তুলসী গাছ নমস্কার করতে চলে এলাম। দেখো তুলসী গাছের আশেপাশে একবারে খুব খারাপ পরিস্থিতি হয়ে আছে বাড়ি ঘরের। এগুলো যে কখন পরিষ্কার করব, এমনিতেই প্রচুর মাথা যন্ত্রণা করতেছে, এগুলো দেখে আরো বেশি একটু যন্ত্রণা করতেছে। তো দেখেছো যে আমাদের তুলসী গাছের উপরে কিন্তু পাথর দেওয়া। কেন বন্ধুরা জানো? পাথরগুলো দিয়ে রেখেছি এখানে তুলসী গাছের উপরে না ছাগল বাচ্চা মানে ছাগল ছানা উঠে বসে থাকে, আর তুলসী গাছটাকে না হেলায় ফেলে, হেলে যায় জানো তুলসী গাছটা। এই জন্য পাথরগুলো দিয়ে রেখেছি, আর চান্স পাবে না, কোনো <laughs> সুযোগ পাবে না যে ছাগলের বাচ্চা বা ছাগল ছানা ওঠার। তাই আর এদিকে দেখো আমি ব্রাশ করতে করতে ঘর দুয়ার এর মধ্যে ঝাড় দিয়ে ফেলেছি। আর এখন দেখো ব্রাশ করতে করতে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি জানো তো। আর উঠোনে দেখো কতগুলো পাতা জমা হয়ে আছে। আর এমনিতে এখন অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু ঘরের কাজগুলো সেরে এসেছি। এখন উঠোনটা ঝাড় দিয়ে চান করে ঘরে চলে যাব। ঘরে গিয়ে পুজো দিয়ে আবার রান্নাঘরে ঢুকতে হবে।
তো দেখো বন্ধুরা, উঠোন ঝাড় দিয়ে চান করে পুজো দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো এ দুটো কি জিনিস, তাল। যেহেতু আজকে ভাদ্র মাসের আমাবস্যা, তাই কিন্তু তাল তো হবেই। প্রথমত অনেক নিয়মকানুন করতে হয়, তো এত নিয়মকানুন করছি না। এই যে তাল দুটো এনেছে কালকে, এই তাল দুটো আজকে চিপে রস নেব। আর এদিকে কিন্তু আমি সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, জানো তো। সকালবেলা আর কিচ্ছু করব না, শুধু সিদ্ধ ভাত করব। আর এদিকে বসে বসে তালগুলো চিপে নিচ্ছি। আর তাল চিপতে যা ঝামেলা হয় না বন্ধুরা, ভাদ্র মাসের তালের পিঠা খাইতে লাগে ভালো মিঠা, ও প্রেম সজনী সবে বোঝো প্রেম বোঝো না। গান কিন্তু করতে ভালো লাগে, তালের পিঠা খেতেও ভালো লাগে, কিন্তু যখন যে তালের রসটা নেয় না, সেই বোঝে যে কতটা কষ্ট আর কতটা সময় লাগে। আমার এমনি হাতে ব্যথা হয়ে গেছে জানো, এই যে তাল চিপতে চিপতে রস নিতে নিতে। এখনও কিন্তু সম্পূর্ণ রস নিতে অনেকটা টাইম লাগবে। এদিকে বন্ধুরা জানো তো, ছেলেরা বলছে পিঠে বানাইতে, আর অনেকটা বেলা হয়ে গেল। সকালে তো দেখেছো তোমরা বাড়িঘরের যে পরিস্থিতি, সব পরিষ্কার করলাম। তো এসেই তো রান্নাঘরে ঢুকে গেলাম চান টান করে। তো আমি রসগুলো নিয়ে নিই, জানি না পিঠে কখন বানাবো, আবার দুপুরে রান্না করতে হবে। আর দেখো এদিকে তালের রসটা কিন্তু প্রায় নেওয়া শেষ, এখনও কমপ্লিট হয়নি, শেষ হয়নি নেওয়া, তো হয়ে যাবে। আর আমি এদিকে ভাত হয়ে গেছে আমার, ভাতটা নামাচ্ছি, তো বাকি রসটাও নিয়ে নিব। তো বন্ধুরা দেখো কি সুন্দর গাঢ় হয়েছে রসটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।